ভালোবাসা কি? ভালোবাসা বলতে একটি তীব্র আকর্ষণ এবং মানসিক সংযুক্তির অনুভূতিকে বোঝায়। ভালোবাসাকে ইতিবাচক এবং নেতিবাচক উভয় মনে করা হয়। এর গুণগুলো মানুষের উদারতা, সহানুভূতি এবং স্নেহের প্রতিনিধিত্ব করে, যেমন অন্যের ভালোবাসার জন্য নিঃস্বার্থ থাকা। ভালোবাসা একটি মানবিক অনুভূতি এবং আবেগকেন্দ্রিক একটি অভিজ্ঞতা। বিশেষ করে কোনো মানুষের জন্য স্নেহের শক্তিশালী বহিঃপ্রকাশ হচ্ছে ভালোবাসা। তবুও ভালোবাসাকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ভাগ করা যায়। আবেগধর্মী ভালোবাসা সাধারণত গভীর হয়। ভালোবাসা বিভিন্ন রকম হতে পারে, যেমন একজন মায়ের ভালোবাসা, আত্মীয়দের প্রতি ভালোবাসা, বাড়িতে কোনো পোষা প্রাণী বা বস্তুর প্রতি, এমনকি কোনো কাজ কিংবা খাদ্যর প্রতিও এক প্রকারের ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা কাকে বলে? যে কোনো স্বার্থ ছাড়াই আপনাকে ভালোবাসবে, কোনো কারণ ছাড়াই আপনাকে মিস করবে, আপনার অসুস্থতায় আপনার চাইতেও বেশি কষ্ট পাবে, একদিন না দেখতে পেলেই পাগলের মতন আপনাকে খুঁজবে। সত্যিকারের ভালোবাসা কোনো কারণ লাগে না, আর যারা মন থেকে ভালোবাসে তারা কারণ খোঁজেও না। ভালোবাসা একটি ব্যক্তিগত অনুভূতি হিসেবে বিবেচনা করা হয়। কারো প্রতি অতিরিক্ত যত্নশীলতা কিংবা প্রতি ক্ষেত্রে কারো উপস্থিতি অনুভব করা ভালোবাসার সাথেই সম্পর্কযুক্ত। পৃথিবীর আটশো সাত কোটি মানুষের মধ্যে সবচাইতে আপন দুই একজনের মধ্যে আপনি তার কাছে একজন, হয়তো তার চেয়েও বেশি, যা ভাষায় বোঝানো যায় না। এটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা। ভালো থাকুক সবসময় ভালোবাসার মানুষগুলো।